Hello friends, welcome to my YouTube channel Techsanchay. তো আমি আজকে দেখাবো ফোনপে থেকে কি করে ব্যাংকের অ্যাকাউন্ট ডিলিট করতে হয় এবং কি করে নতুন ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করতে হয়। অনেক সময় কি হয়, আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট অনেকগুলো হয়ে যায় ফোনপেতে, তো অনেক সময় আপনারা ডিলিট করতে চান, তো সেই কারণেই সেই জিনিসটা আমি দেখাবো। তো ফার্স্ট অফ অল আপনি ফোনপে খুলবেন। ফোনপে খুলে উপরের কোনায় বাঁ দিকে দেখবেন একটা লোগো মতো আছে, ঠিক আছে, এই লোগোটায় চাপ দেবেন। তো লোগোটায় চাপ দিয়ে একটু নিচের দিকে নামবেন, দেখবেন যে এখানে ব্যাংক অ্যাকাউন্ট বলে আছে। তো ব্যাংক অ্যাকাউন্টে চাপ দিলেন। ব্যাংক অ্যাকাউন্টে চাপ দিয়ে এই যেই ব্যাংক আপনি ডিলিট করবেন সেই ব্যাংকের সোজাসুজি দেখবেন যে একটা অ্যারো মতো চিহ্ন আছে, ওই অ্যারো চিহ্নতে চাপ দেবেন। একদম নিচে চলে আসবেন, স্ক্রল করে দেখবেন যে এখানে আনলিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট আছে। তো আনলিঙ্ক ব্যাংক অ্যাকাউন্টের উপর চাপ দেবেন, একদম নিচে আছে, ওকে করলেই আপনার ব্যাংকের অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো যদি কোনো ব্যাংকের অ্যাকাউন্ট আপনি অ্যাড করতে চান সেক্ষেত্রেও ঠিক একই জায়গায় যেতে হবে, এই সাইডে কোনায় চাপ দেবেন, ব্যাংক অ্যাকাউন্টে যাবেন, গিয়ে নিচে দেখবেন একদম নিচে, ওইখানে একদম নিচে আর দেখবেন যে Add New Bank Account, তো ওখানে চাপ দেবেন। আপনার যেই ব্যাংক অ্যাকাউন্ট আছে সে যেটাই হোক না কেন, Bandhan bank, State Bank, Bank of India, Axis bank, তো সেই ব্যাংকের অ্যাকাউন্টের উপর চাপ দেবেন। তো চাপ দিলেই আপনার ফোন নাম্বার দেখাবে, তো ওখান থেকে ডাইরেক্ট ফেচ করে নেবে আপনার ডিটেলস, তো আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।